প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা। আমি কার কথা বলছি তোমরা কি বলতে পারবে?
হ্যাঁ,
কে বলেছিল এমন কথা?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
কবি কাজী নজরুল ইসলাম।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যাকে আমরা সবাই বিদ্রোহী কবি বলেই জানি। তো এই কবিকে নিয়ে আজকে আমরা খুব অল্প কথা বলবো, তাকে নিয়ে বললে তো শেষ হয় না, তারপরেও কিছু কথা আমরা বলবো। আমার সঙ্গে রয়েছে সমন্বিতা, রেজওয়ানা, সাদিয়া। আমি শুরুতেই সমন্বিতার কাছে বিদ্রোহী কবি সম্পর্কে একটু জানতে চাইব।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি এবং অবিভক্ত বাংলার সাহিত্য, সমাজ ও সংস্কৃতি ক্ষেত্রের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। নজরুল তেরোশো ছয় বঙ্গাব্দের এগারো জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা কাজী ফকির আহমদ ছিলেন মসজিদের ইমাম ও মাজারের খাদেম। কাজী নজরুলের মায়ের নাম জাহেদা খাতুন। নজরুলের ডাকনাম ছিল দুখু মিয়া।
শুনলে তো, নজরুলের নাম ছিল দুখু মিয়া। কাজী নজরুল ইসলাম ছিলেন বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ। ভারতের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, এই দুই বাংলাতেই তার গান এবং কবিতা সমানভাবে জনপ্রিয়। তাকে বলা হয় গানের বুলবুল। তার কবিতায় বিদ্রোহী বক্তব্যের কারণে তাকে বিদ্রোহী কবি নামেও ডাকা হয়। বাংলা কাব্যে তিনি এক নতুন ধারার জন্ম দেন। আর সেটি কি, এটা রেজওয়ানা কি বলতে পারবে?
জি আপা, সেটি হলো ইসলামী সঙ্গীত তথা গজল। এর পাশাপাশি তিনি অনেক সুন্দর সুন্দর শ্যামা সঙ্গীত ও ভক্তিগীতিও রচনা করেন। নজরুল তিন হাজারের বেশি গান রচনা করেন এবং এর মধ্যে বেশিরভাগ গানেই সুরারোপ করেছেন। এত সব লেখালেখির পাশাপাশি তিনি ছোটদের জন্য রচনা করেছেন অনেক অনেক কবিতা।
তো শুনি একটা দুটো কবিতা।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। অথবা আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যিমামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে।
এসব কবিতা ছোটবেলায় পড়েনি এমন কাউকে কি খুঁজে পাওয়া যাবে? সাদিয়া বলো তো।
জি না আপা, তোমরাও নিশ্চয়ই পড়েছ এসব কবিতা। এবারে শোনো তার একটি কবিতা লেখার মজার কাহিনী। একদিন নজরুল বসে আছেন বারান্দায়। হঠাৎ তার চোখ পড়ল ফুটফুটে সুন্দর একটি মেয়ের দিকে। তার নাম অঞ্জলি। নজরুল দেখলেন একটা পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে চোখ ঠোঁট উল্টিয়ে হাত পা নেড়ে কার সঙ্গে যেন কথা বলছে অঞ্জলি। নজরুল ভাবলেন নিশ্চয়ই কেউ পেয়ারা গাছে উঠেছে। তিনি ভাবলেন গাছে যে আছে তার জন্য অঞ্জলির কাছে একটা পেয়ারা চাইবেন, কিন্তু কাছে গিয়ে কাউকেই দেখতে পেলেন না অঞ্জলি।
তাহলে কার সঙ্গে কথা বলছিল অঞ্জলি?
অঞ্জলিকে জিজ্ঞাসা করলেন তিনি, তুমি কার সঙ্গে কথা বলছিলে? অঞ্জলি বলল, কাকাবাবু, ওই দেখো দুষ্টু কাঠবেড়ালি, রোজ রোজ দুষ্টুটা পেয়ারা খেয়ে পালিয়ে যায়, আমাকে একটাও দেয় না। কাঠবেড়ালির সঙ্গে অঞ্জলির এই মান অভিমানের ঘটনাটি নজরুলের মনে এতটাই দাগ কাটল যে তিনি লিখে ফেললেন খুকি ও কাঠবিড়ালি নামের কবিতাটি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুরছানা তাও।
দেখেছ তোমাদের মনের কথাগুলো নজরুল কিভাবে কবিতায় ফুটিয়ে তুলেছেন? একেবারে যেন ছোট মানুষ। এই ছোট মানুষই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ছোটবেলা থেকেই ছিলেন অনেক ডানপিটে। তিনি আর কি কি করতেন রেজওয়ানা?
কখনো তিনি যাত্রাদল, কখনো লেটোর দলের সঙ্গে ঘুরে বেরিয়েছেন গ্রাম গ্রামান্তরে। লেটোর দল ছেড়ে আবার ফিরে এসেছেন ছাত্র জীবনে, কিন্তু স্কুল ছেড়ে আবার যোগ দিয়েছেন এক কবি দলে। এরপর চাকরি নেন রুটির দোকানে, সেখান থেকে আবার পড়াশোনায়। একসময় তিনি সেনাবাহিনীতেও যোগ দেন। মোট কথা, তিনি কোথাও স্থির থাকতে চাইতেন না, ঘুরে ফিরে দেখতে চাইতেন পুরো বিশ্বটাকে। তাই তো তিনি লেখেন, থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
এগুলো তোমাদের মনের কথা নিশ্চয়ই। তো এই মনের কথা পাঠ্য বইয়েও কিন্তু লেখা হয়েছে। আর ছোটদের জন্য তিনি কি কি লিখেছেন একটু সাদিয়া বলো তো।
ছোটদের পাঠ্যের জন্য একদিন তিনি যে কবিতা লিখেছিলেন সেটা তো এখনও সব ছোটদেরই মুখে মুখে। শুধু কি তিনি ছোটদের মুখে মুখে? এমন কবিতা কি বড় হয়েও কেউ ভুলে যায়? কবিতাটি হলো, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। ছোটবেলায় সব শিশুই চায় বাবার মতো হতে, তেমনি নজরুলও নিশ্চয় চাইতেন, নইলে এমন কবিতা লিখবেন কেন? আমি যদি বাবা হতো, বাবা হতো খোকা, না হলে তার নামটা মারতাম মাথায় টোকা। রোজ যদি হতো রবিবার, কি মজাটাই হতো যে আমার। কেবল ছুটি থাকতো না কো নামতা লেখা জোকা, থাকতো না কো যুক্ত অক্ষর, অঙ্কে ধরতো পোকা।
কি সম্ভব অসম্ভব কথা, যেগুলো আমাদের মনে সবসময় চলে, কিন্তু আমরা কি কাউকে বলতে পারি? নজরুল তার দাদাকে কি বলেছিলেন, এই কথাটাও কিন্তু আমরা সমন্বিতার কাছ থেকেই শুনব।
নজরুল কবিতায় তার দাদাকে নিয়ে মজা করেন এইভাবে, ওমা তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং, খেদা নাকে নাচছে ন্যাদা, নাক ড্যাঙা ড্যাং ড্যাং।
ঝিঙে ফুল দেখেছ তোমরা? ওই যে মাচার উপর সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফুটে থাকে হলুদ হলুদ ফুল। সেই ঝিঙে ফুলকে নিয়ে কবিতা লেখার কথা কেউ ভাবতে পারে? কিন্তু নজরুল লিখেছেন, ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙেকুল ঝিঙে ফুল।
ঝিঙে ফুলকে নিয়েও তিনি কবিতা লিখেছেন। তাহলে তিনি বাদ দিয়েছেন কি? বলো রেজওয়ানা।
বাবা মা পড়তে বলছে, কিন্তু তোমার ইচ্ছে করছে শুয়ে থাকতে অথবা মায়ের আচারের বয়ম থেকে একটু আচার খেতে। এমন হয় না তোমাদের? নজরুলের হয়তো নিশ্চয়ই। তাই তো তিনি লিখেছেন, এক এককে এক বাবা কোথায় দেখ, দুই এককে দুই নেই একটু শুই, তিন এককে তিন উহু উহু গেছি আলপিন, চার এককে চার ওই ঘরে আচার।
দেখো কোন ঘরে আচার, কোথায় কি খেতে ইচ্ছে করছে, সব কবি নজরুল ইসলাম তার কবিতায় ফুটিয়ে তুলেছেন। এমন কবিকে কি না ভালোবেসে পারা যায়? ছোটদের জন্য রচনা করেছেন আরও অনেক কবিতা, অনেক ছড়া, অনেক কিছু। তোমরা বড় হতে হতে সেগুলো নিশ্চয়ই পড়বে। শিশুদের তিনি খুব ভালোবাসতেন বলেই ছোটদের জন্য এত মজার মজার কবিতা লিখতে পারতেন। কবিতায় তিনি নিজেই বলেছেন, আমি চির শিশু চিরকিশোর। কেন বলেছেন? কারণ বড় হয়েও তার ছিল শিশুদের মতোই সহজ সরল একটা মন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে তাকে বাংলাদেশে নিয়ে আসেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি নজরুলকে দেন বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা। তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র ঢাকায় মারা যান আমাদের এই জাতীয় কবি। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে রয়েছে তার সমাধি। তার জন্য আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সব সময় থাকবে। বড় হলে তোমরা নজরুলকে নিয়ে আরও পড়াশোনা করবে, কেমন?